চা বাগানের শ্রমিকদের সঙ্গে অনুষ্ঠিত হতে চলেছে এক ঐতিহাসিক বৈঠক। পার্টির উদ্যোগে এবং শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রত্যক্ষ নেতৃত্বে এই প্রথমবার চা বাগানের শ্রমিকদের সঙ্গে এমন সরাসরি সংলাপের আয়োজন। এই বৈঠকে কোনো মধ্যস্থতা নয়, কোনো আনুষ্ঠানিকতা নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে শ্রমিকদের মুখ থেকেই শুনবেন তাদের বঞ্চনা, অভিযোগ ও দীর্ঘদিনের যন্ত্রণা। শ্রমিকদের জন্য থাকছে বিশেষ ফর্ম, যার মাধ্যমে তারা তাদের সমস্যা বিস্তারিতভাবে লিখে সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেওয়ার সুযোগ পাবেন। এই ফর্মই হবে তাদের কণ্ঠস্বর, তাদের দাবি জানানোর সরাসরি মাধ্যম। সীমিত সময়ের মধ্যে সেই ফর্মগুলি থেকে বেছে নিয়ে যতটা সম্ভব বেশি সমস্যার বাস্তবসম্মত সমাধানের উদ্যোগ নেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভোটের আগে শুধুই প্রতিশ্রুতি নয়, চা বাগানের শ্রমিকদের কল্যাণ ও স্বার্থ রক্ষায় এটি এক বাস্তব সরাসরি জনসংযোগ কর্মসূচি। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রমাণ করতে চাইছে, শ্রমিকদের পাশে থাকা শুধু স্লোগান নয়, এটি দায়িত্ব।
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।